আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে ছারপোকা বাসাবাড়ি থেকে কিভাবে চিরতরে দূর করবেন সে বিষয় নিয়েই আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের বাসাবাড়িতে অনেকেরই বাসাবাড়িতে ছারপোকার উপদ্রব রয়েছে। তো যাদের এই ছারপোকা থেকে রেহাই পাচ্ছেন না বা বাজার থেকে অনেক ধরনের ওষুধ কিনে বাড়িতে ব্যবহার করেছেন কিন্তু ছারপোকা থেকে আপনারা কিছুতেই রেহাই পাচ্ছেন না, এই ছারপোকা আপনার বাসা বাড়ি থেকে একেবারের জন্য দূর করার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কীভাবে ছারপোকা বাড়ি থেকে একেবারের জন্য চিরতরে বিদায় করে দিবেন সেটি দেখব। তো আজকে আমি এই ভিডিওতে নিম পাতা, এই নিম পাতা কীভাবে ব্যবহার করলে বাসা বাড়িতে ছারপোকা চিরতরেই চলে যাবে সেই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো প্রিয় বন্ধুরা, যাদের বাসা বাড়িতে ছারপোকা রয়েছে তো তাদের জন্য আপনি আপনার বাসার নিকট যে কোনো নিম গাছ থেকে কয়েকটি নিম গাছের পাতা নিয়ে আসুন। তারপর এই নিম গাছের পাতা আপনি অনেকভাবেই ব্যবহার করতে পারেন। যেমন একটি হচ্ছে নিম গাছের কয়েকটি ডাল ভেঙে নিয়ে আপনার বালিশের নিচে এবং আপনার বিছানার নিচে রেখে দেন, তাহলে দেখবেন খুব কয়েকদিনের মধ্যেই আপনার বাসা থেকে নিম পাতা ব্যবহার করলে ছারপোকা একেবারেই চলে যাবে। এছাড়াও আপনারা যাদের বিভিন্ন আসবাবপত্রে বা বিভিন্ন জায়গায় কাঠের বা পড়ার টেবিলে এবং অন্য অন্য সরঞ্জামের মধ্যে যদি ছারপোকার উপদ্রব থাকে, সেক্ষেত্রে আপনার নিম পাতার মাধ্যমে বিভিন্ন স্প্রে ব্যবহার করতে পারেন। তো এর জন্যে আপনাকে নিম পাতাকে ভালোভাবে গরম পানিতে সিদ্ধ করতে হবে। এরপর নিম পাতা আপনার ব্লেন্ডার অথবা পাতার মধ্যে বেটে নিতে হবে। তারপর সেই গরম করা পানি এবং নিম পাতা ব্লেন্ডার করাকে ভালোভাবে মিশ্রণ করতে হবে। তারপর আপনারা যে কোনো একটি স্প্রে বোতল বা স্প্রে মেশিনের মধ্যে ঢুকিয়ে আপনার বাসা বাড়িতে যে সকল জায়গায় ছারপোকা রয়েছে সেখানে স্প্রে করবেন। এইভাবে দিনে দুইবার স্প্রে করলে 2-3 দিনের মধ্যেই আপনার বাসা বাড়ি থেকে ছারপোকা একেবারের জন্যই বিদায় নেবে। তো প্রিয় বন্ধুরা, ছারপোকার সমাধান যারা অনেক খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা এই
সেটি অনেকটাই দূর করতে সক্ষম।
কবি জসীমউদ্দীন হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহিন খান জানান, আবাসিক শিক্ষার্থীরা তাকে ছারপোকার উপদ্রবের কথা জানান।
নিম পাতার ব্যবহার বাসা বাড়িতে করে দেখতে পারেন। আশা করি আপনার বাসা বাড়ি থেকে ছারপোকা চিরতরেই বিদায় নেবে।
এরপর তিনি কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে এ বিষয়ে আলোচনা করেন।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
শুধু ছারপোকাই নয়, হলের ক্যান্টিনের খাবারের মানের বিষয়ে কঠোর নজর রাখছেন তিনি। আবাসিক হলের ছাত্রদের কোনো ধরনের সমস্যা।